হে চ্যাম্পিয়ন, আজকের ভিডিও তোমার mindset কে একদম নেক্সট লেভেলে নিয়ে যাবে। Stay with me. তুমি আজ যেমন আছো তোমার mindset এর কারণেই আছো। এটা ধনী বা গরিবের ব্যাপার না, এটা চিন্তার ব্যাপার। কারণ mindset ঠিক থাকলেই মানুষ অন্ধকারের মধ্যেও আলো খুঁজে পায়। কেউ বলে আমার পক্ষে অসম্ভব, আবার কেউ বলে আমি না পারলে কে পারবে। এই ভাবনাটাই ঠিক করে তুমি কোথায় দাঁড়াবে, ভিড়ের মাঝে না ভিড়ের সামনে। mindset মানে শুধু ভাবনা নয়, এটা একটা স্টিয়ারিং হুইল। যেই দিকেই ঘোরাবে সেই দিকেই তোমার জীবন যেতে থাকবে। তুমি যদি বলো আমি পারবো না, তাহলে ইতিমধ্যেই তুমি হেরে গেছো। আর যদি বলো আমি পারবো, ইতিমধ্যেই জয়ীর পথে আছো। এই পৃথিবীতে তারাই success হয় যারা থাউজেন্ড এক্সকিউজের মাঝেও একটা রিজন খোঁজে কেন আমি পারবো। strong mindset মানে আত্মবিশ্বাস না, যা ব্যর্থতার ছাই থেকে সাফল্য গড়ে তোলে। একবার mindset বদলাও, দেখবে পুরো দুনিয়াই চেঞ্জ হয়ে গেছে। তোমার success শুরু হয় তোমার মনের ভেতর থেকে। যত বড় ভাববে তত বড়ই হবে। mindset ই হলো সেই চাবি যা তোমার ভবিষ্যতের দরজা খুলে দেয়। রিমাইন্ড ইট, তোমার চিন্তাই তোমার দিক ঠিক করে। তাই বলো নিজের মনে, আমি পারবো, আমি থামবো না। আর কমেন্ট করে জানাও তোমার mindset বদলাতে তুমি প্রস্তুত তো?